তামাবিল রোড উমনপুর নামক স্থানে প্রিয় দর্শকবৃন্দ একটি যাত্রীবাহী বাস এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন। আমরা এমনটা জানতে পারছিলাম, তবে কতজন আহত হয়েছেন সেটা আমরা এখন মতো জানতে পারিনি। দেখতে পারা জাফলং তামাবিল রোডের উমনপুর নামক স্থানে যাত্রীবাহী বাস এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুটি কিন্তু রাস্তার একেবারেই পার্শ্ববর্তী যে পূর্ব পাশে খাদ রয়েছে সেই খাদে কিন্তু সেগুলো কিন্তু রয়েছে দেখতে পাইরা। এবং ইতিমধ্যেই যে সিএনজি এবং বাসের মুখোমুখি সংঘর্ষ হয় সেই সিএনজিটি কিন্তু একেবারে দুমড়ে মুচড়ে যায় এবং কতজন আহত হয়েছেন কিংবা কতজন আর কি হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত সঠিক তথ্য আমরা জানতে পারিনি। আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শক বিন্দু আপনাদেরকে। যে সিএনজির সাথে সংঘর্ষ ঘটে সেই সিএনজিটি দেখতে পাই রাস্তার একেবারেই কিন্তু যে খাদের মধ্যে কিন্তু রয়েছে রাস্তার পাশে নিচ অংশে প্রিয় দর্শকবৃন্দ। এবং যারা এখানে আছেন আমরা লগে আপনার সবাই ধন্যবাদ জানাইলাম। দেখতে পারা ইতিমধ্যেই sylhet জাফলং তামাবিল হাইওয়ে পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে রয়েছে এবং এলাকাবাসী বা স্থানীয় মানুষজন রয়েছেন এবং তাদের সাথে আমরা কথা হওয়ার চেষ্টা করবো। সিএনজির পাশে আমরা দেখতে পারলাম যে জুতা রয়েছে, সেগুলো যাত্রী সম্ভবত এবং যাত্রীর সে সিএনজি রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। এবং সেই সিএনজির অবস্থা আপনারা দেখতে পারা যে 12 88 73 এই সিএনজিটা কিন্তু প্রিয় দর্শকবৃন্দ আপনারা দেখতে পারা যে দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীবাহী বাসের সাথে সেই সিএনজির। আর এখানে কিন্তু আমরা দেখতে পারলাম যে স্থানীয় মানুষজন রয়েছেন এবং জাফলং তামাবিল হাইওয়ে পুলিশ কিন্তু রয়েছে সেখানে। বর্তমানে রাস্তার অবস্থান স্বাভাবিক রয়েছে, যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে প্রিয় দর্শকবৃন্দ।
বাসটা আসলে ওভারটেক, অন্য গাড়ির সাথে ওভারটেক করেছিল।
হ্যাঁ হ্যাঁ
এই সময় সিএনজি গাড়ি বাম সাইড লড়ছে, এর বাদেও যান বাঁচাইতে পারছে না।
হ্যাঁ,
তখন সিএনজি সাথে মারিয়া বাসটা আউটলাইন হয়ে গেছে। সিএনজি মহিলা এখন জায়গা তো মারা গেছে। আর বাকি শুনছি আর কি, না আমি দেখিনি,
আপনি কি দেখেছেন? না, আপনি কি দেখেছেন? আচ্ছা, আপনি দেখেন না, শুনছেন।
শুনছি। আর বাকি চারজন মানে মেডিকেল নিয়ে গেছে।
মানে কয়জন টোটাল আহত হয়েছে কয়জন সেটা কি বলতে পারবেন?
পাঁচজন ছিল, পাঁচজন।
টোটাল 5 জন আহত হয়েছে। 5 জন আহতের মধ্যেই
একজন মহিলা ছিল, মহিলা মারা গেছে।
মানে হসপিটাল নেওয়ার পথে নাকি হসপিটাল নেওয়ার পর জায়গাতেই?
মহিলা জায়গাতেই মারা গেছে, এই জায়গাতে। না না জায়গাতে।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, উনি যতটুকু শুনছেন বা যতটুকু জানছেন ততটুকু অবশ্য হয়। সেই বাসটির নম্বর যদি আমরা বলি আপনাদেরকে, সেই বাসটির নম্বর রয়েছে ঢাকা মেট্রো ব 14 20 99। এই যে দুর্ঘটনাটি ঘটেছে আসলে কখন ঘটেছে একটু যদি বলেন কাইন্ডলি আপনি।
আমরা সন্ধ্যা 7:30টার সময় সংবাদ পাইছি, 7:30।
সন্ধ্যা 7:30টার দিকে আপনারা সংবাদ পেয়েছেন।
ভাই, আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। আসার পর স্থানীয় জনগণ কাছে শুনলাম যে যারা আহত হয়েছে এদেরকে হাসপাতালে পাঠিয়ে যেতে হয়।
আচ্ছা, কতজন আহত হয়েছেন?
মহিলা একজন আর চারজন পুরুষ, পাঁচজন।
মানে 5 জন আহত হয়েছেন। আর নিহতের কি কোনো তথ্য?
নিহত সংবাদ এখানে পাইনি আমরা,
এখানে স্থানীয় মানুষের বলছেন একজন মহিলা নিহত হয়েছেন বলছেন।
না, এখানে আমরা সংবাদ পাইনি। হয়তো হাসপাতাল যাওয়ার পর কোনো
হ্যাঁ, হাসপাতালে যাওয়ার পথে। বাসে কতজন যাত্রী ছিলেন সেটা কি জেনেছেন?
না,
বা সিএনজিতে কজন যাত্রী ছিল?
পাঁচজন ছিল, তিনজন পুরুষ, একজন বাচ্চা।
আমার 14-15 বছর, আর একজন মহিলা।
তো আপনারা এসে আসলে কি বিষয়টি শুনছেন, কিভাবে দুর্ঘটনা ঘটেছে সেটা আসলে কিভাবে জেনেছেন বা?
স্থানীয় জনগণ যা ছিল বলতেছে যে ওভারটেকিং এর কারণে হয়েছে।
মানে কি ওভারটেকিং বাস?
ওভারটেক করতে গিয়ে এই ঘটনা। ওভারটেক করতে গিয়ে।
ওভারটেক করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। বাস নাকি সিএনজি?
বাস।
বাস। তো যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে নিরাপদে রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই প্রত্যাশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রেখে হয়তো অল্প কিছুক্ষণ মধ্যে বিদায় নিব। প্রিয় দর্শকবৃন্দ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।